বউকে পাহারা দেওয়া কেউ এই দাদার থেকে শিখুক। দেখো শক্তিমানের পোস্ট দিয়ে বউকে পাহারা দিচ্ছে মেলার ভিতর।
हाय हाय, इतना सुकून।
তারপর ভাবলাম এসব দেখে আমি এত আনন্দিত হচ্ছি কেন, আমার তো বিয়েই হয়নি।
যত চাই ভুলে যেতে।
রুদ্র ভাই,
নমস্কার, আমি সোনাদা এমএলএ।
কার কাছে শুনতে হয় বুঝলি, এমন কোনো সানগ্লাস আছে কিনা যে পড়লে মেয়ে পড়বে। বন্ধুগণ, আজকে এসেছি চাঁদাতে। মানে এত ভালো মেলা হবে আমি এক্সপেক্ট করিনি। শুনবে তো একবার। এই এলাকায় আনএক্সপেক্টেড, এত ভালো মেলা হয় আমি জানতাম না। এখানে একটা ছেলে তার গার্লফ্রেন্ডকে কিছু কিনে দিচ্ছে, আর তার পেছনে রয়েছে আমার আর আমার বন্ধুর মতো দুটো ছেলে, যাদের কপালে শুধু অন্যদের দেখে যাওয়াই লেখা রয়েছে, কিন্তু কোনো গার্লফ্রেন্ড নেই। দেখে তো বেশ ভালোই লাগছিল, কিন্তু তারপর মনে হলো আমার যে হাইট, এত লম্বা মেয়ে কোনোদিনও পটবে না। তারপর আর কি অনেক কষ্টে মনকে বোঝালাম আর ওখান থেকে কেটে পড়লাম। এ ভাই, পেছনে দুটো মেয়ে দাঁড়িয়ে আছে, একটা তোর আর একটা আমার, ঠিক আছে তো? না না, এরা ওটা বলেনি, তবে আমার মনে হচ্ছিল যেন ওরা এটাই বলা কওয়া করছে। তারপর মেলার মাঠে লাভ বেলুন উঠতে দেখে আমারও মনে হচ্ছিল কাউকে লাভ করি, কিন্তু তারপর মনে পড়লো হ্যাঁ, আমায় তো কেউ পাত্তাই দেয় না। হ্যাঁ বন্ধুগণ, ঠিকই দেখছেন, ধোয়া বিস্কুট। ধোয়া বিস্কুটটা কি কাকা? ধোয়া বিস্কুট, বিস্কুট খেলে ধোয়া হবে, তাই বিস্কুট খেলে ধোয়া উঠবে। বন্ধুগণ, মেলায় এসে অনেকে অনেক রকম খাবার খায়, তবে আমরা টাকার অভাবে খেলাম ডিম সেদ্ধ।
ভালো আছো?
কিরাম লাগছে?
হ্যাঁ, সেই লাগছে। হ্যাঁ, মাথা মনে হচ্ছে চারটে দেখছি এখন পৃথিবী।
বাড়ি আসার সময় দেখি গায়িকা ছুলে ছুলে গান করছে, তবে ছোঁয়ার মতো কেউ নেই বলে মেলার থেকে বাড়ি চলে আসলাম।